Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন যে একটি এই পবিত্র ঈদ, এই ঈদকে সামনে রেখে এই কুরবানি একটি পশুর হাটে আসছি আমরা এবং এই পশুর হাটটিতে আমরা দেখছি লোকে লোকারণ্য বিশাল একটি জায়গা। এই এখানে স্থানীয় যে ব্যবসায়ীরা যারা আছেন তারা আছেন। এখানে আমরা দেখছি যে যেহেতু একটি শহরতলির একটি পশুর হাট এটি, এবং এই পশুর হাটটি ইতিমধ্যে আমরা জমে উঠেছে আমরা বলবো। এই ক্রেতা এবং বিক্রেতাদের পদচারণায় আসলে এই পশুর হাটটি মানে খুবই জমে উঠেছে। পাশাপাশি এখানে আমরা দেখছি আর মাত্র দুদিন বাকি, তারপরে এই কুরবানির ঈদ। এই ঈদকে সামনে রেখে আমরা এখন আসছি এই শিবের বাজার। আপনারা সবাই এই বাজারটির নাম জানেন এবং বিশাল বড় একটি বাজার। এবং এই শিবের বাজারের যদি আপনারা আসেন তাহলে আপনারা হাঁটতে পারবেন না, মানে এখানে পশু সহ মানে এখানে ক্রেতা বিক্রেতা হাজার হাজার পশু, হাজার হাজার ক্রেতা বিক্রেতা, এবং এখানে গরু ছাগল সব ধরনের পশু এখানে আছে এবং এই হাটে। এবং এই হাটের বিস্তারিত আমরা জানবো এবং আপনারা কে কোথা থেকে দেখছেন আমরা এখানে ক্রেতা এবং বিক্রেতাদের কথা শুনবো এবং কেমন ব্যবসা হচ্ছে এবং যারা কিনছেন তাদের পছন্দ মতো তারা মানে এই পশু পাচ্ছেন কিনা সেটাও আমরা জানবো। এবং এই যে চোখ যতটুকু যায় ততটুকুই কিন্তু এই দেখুন এই হাটে কিন্তু লোকে লোকারণ্য, বিশাল একটি হাট এবং এই হাটটি কিন্তু একটি ঐতিহ্যবাহী হাট। আমরা যদি এই হাটের যদি চতুর্দিক আমরা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই আপনারা অবশ্যই মানে বুঝতে পারবেন। এই দেখুন আমরা যেদিকেই মানে ক্যামেরা ঘুরাচ্ছি সেদিকেই শুধু মানুষ আর মানুষ। আমরা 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 ক্রেতা বিক্রেতার মানে কথা শুনবো এবং তারা কে কি বলেন এই বিষয়টা আমরা একটু আপনাদের কাছ থেকে জানবো, আপনারা মানে তাদের কাছ থেকে জানবো, আপনারা শুনবেন। আমরা এখানে এই দেখুন অনেক পশু আছে এখানে এবং এই এই দেখুন আসলে মানে দর পাকাপাকি হচ্ছে, ক্রেতা বিক্রেতার মধ্যে একটি মানে কি কথা হচ্ছে সেই বিষয়টাও আমরা একটু আপনাদেরকে জানাবো এবং আপনারা জানবেন। আমরা আবারও বলছি যে আমরা সিলেট এই মেট্রোপলিটন থানা জালালাবাদ থানার এই শিবের বাজার, এই বাজারটি ঐতিহ্যবাহী একটি বাজার, ঐতি এবং অনেক পুরনো একটি বাজার এবং এই বাজার বিশাল বাজার এবং এই বাজার অনেক জায়গা জুড়ে কয়েক কিলোমিটার জুড়ে কিন্তু এই বাজারটি। এই বাজারে মানে কারা আসছেন এবং ক্রেতা বিক্রেতা তারা এখানে মানে দাম দর করছেন এবং এই পশুগুলো দেখছেন। অনেকেরই পছন্দে হয়েছে, যাদের পছন্দ হয়েছে তারা কেনাকাটা করছেন। আমরা এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, কারণ আর সময় নেই, আর মাত্র দুদিন দুদিন পরেই এই পবিত্র ঈদ এবং এই ঈদকে সামনে রেখে এখানে অনেকেই আসছেন কেনাকাটা করতে এবং পশু কিনতে। আমরা এখানে যারা দাম দর করছেন আমরা তাদের সাথে কথা বলবো, তারা কে কি বলছেন আমরা তাদের কথা শুনবো আপনা এবং এই পশুর সাইজগুলো দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন। পশু নিয়ে অপেক্ষা করছেন এই বিক্রেতারা এবং আমরা ক্রেতা বিক্রেতাদের কথা শুনবো এবং তাদের সাথে কথা বলবো, তারা কে কি বলেন। এবং আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই যে বিশাল আকারের সাইজের আছে, যারা মাঝারি সাইজের মানে কিনতে চান তাদের জন্য এখানে আছে। এবং যারা এই যে আমরা এই দেখুন কত বড় একটি মানে গরু এখানে, তারপরে এই যে ছোট সাইজ আমরা এটা কইতো নি আল্লাহ
এটা ফালা গরু, ফালা গরু আমরা।
বাড়িত পালছন, কত বেচতা
জি হয়, ওগু তো হইয়া নব্বই বেচতাম,
দাম হয়েছে নিতে,
আর সত্তর দামর, সত্তর দামর স্যার।
তখন কত হইলে বেচতা আপনি?
আশি পাইলে বেচিলতাম কি আর।
বাজারের অবস্থা কি তা যায়
বাজারের অবস্থা ভালো আছে স্যার।
ভালো আছে।
জি জি।
দর্শক, আমরা শুনছিলাম যে এই এইটা কার আপনার? কোথা থেকে আনলেন?
কারণ আমার বাড়ি রায়েরগাঁও পড়ছে, রায়েরগাঁও রায়েরগাঁও।
হ্যাঁ, রায়েরগাঁও। কতদিন পাল্লা এটা?
আমি কিনি আনছি, এক বছর পালছি, এক বছর পালছি, এক বছর।
হ্যাঁ, আচ্ছা, কত কেজি হইব এটা?
তা প্রায় ছয় মন গুছ আছে, ছয় মন আছে, ছয় মন।
হ্যাঁ, ছয় মন। কত বেচতা?
দুই লাখ, দুই লাখ, এক সত্তর।
দাম হয়েছে কত? দর্শক, এখানে এখানে দুই মনের মতো এটার ছয় মনের ছয় মন এটার ইয়ে হবে, ওজন হবে। এবং এটা দুই লক্ষ টাকা মানে তিনি দাম চাইছেন এবং এটা ক্রেতারা এটা এক লাখ সত্তর হাজার টাকা মানে করে মানে তারা দাম চলছে, কিন্তু তিনি দুই লাখ লক্ষ টাকায় বেচবেন। এবং আমরা এই যে আরো বিশাল সাইজের এই গরুগুলো দেখছি আমরা। কিতা দেখরা বাজারে চাই
জি, বাজারের ভালো আছে, ঠিক আছে।
কয়টা লইতা আপনি?
আমি দুইটা লইতাম, এক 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 একটা লইছে, একটা কিনছি, ওইগুলো লইছে আশি হাজার।
দুইটা লইতা পছন্দের পাইছেন নি? কত লইলা? আপনার কিতা ঠিক আছে নি মনে করে?
ঠিক আছে।
আশি হাজার টাকা কত কেজি হইব?
ও দুই মন হইব।
দেশি নি এগুলা?
দেশি দেশি।
আপনি একজন ক্রেতা হিসেবে খুশি নি বাজারও?
ও খুশি আছে, ঠিক আছে।
দর্শক, আমরা এই যে একজন ক্রেতার কথা বলছিলাম, তিনি দুইটা নেবেন এবং ইতিমধ্যে তিনি একটা নিয়েছেন। এবং এই দেখুন বিশাল সাইজের এবং মানে যে যে সাইজ চাচ্ছেন তাদের পছন্দের সাইজগুলো তারা পাচ্ছেন এই বাজারে। এবং আমরা আবারও বলছি, যদি কেউ এই বাজারে আসতে চান আপনারা আসতে পারেন। এই যে তেমুখী হয়ে তারপর এই যে বাদাঘাট লাইন হয়ে শিবের বাজার, শিবের বাজার একটি পরিচিত বাজার এবং বিশাল একটি বাজার, অনেক পুরনো একটি বাজার এই শিবের বাজার। এবং এই শিবের বাজারের মানে এখানে আসলে আপনি এই স্থানীয় যে বিশেষ করে স্থানীয়ভাবে যে যারা এই এখানে আছে বসবাস করেন, তারা কিন্তু তাদের বাড়িতে তারা এই গরুগুলো পালন করেন এবং লালন করেন এবং তারা এই গরুগুলো কিন্তু এই বাজারে এনে বিক্রি করেন। এবং আমরা ক্রেতা বিক্রেতার কথা শুনছি এবং সবাই খুশি, কিন্তু ক্রেতারাও যেভাবে বলছেন যে তাদের পছন্দ পশুটি তারা পাচ্ছেন এবং বিক্রেতারাও তারা বলছেন যে তারা কিন্তু মানে ভাই কত লইলা এটা
আশি হাজার টাকা বেচেছি ভাই।
বেচতা নি?
জি,
কত বেচতা?
আশি হাজার বিকি গেছে, বিকি গেছে।
আশি বিক্রি হয়ে গেছে, আশি বিক্রি হয়েছে, আশি।
বিক্রি হয়েছে, লাভ হয়েছে নি আপনার?
জি জি। এটা আমার ঘরের গরু, কোনো লাভ ক্ষতির কোনটা নাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুশি নি আপনি? দর্শক, এই ঘরের থেকে গরু এনে এটা বিক্রি করছেন এবং তিনি খুশি আসলে আশি হাজার টাকায় দিয়ে বিক্রি হয়েছে এবং বিশাল সাইজেরও গরু আমরা বলবো। তো আমরা একটি জিনিস আপনাদেরকে বলে রাখি যে এখানে আমরা দেখছি যে আসলে যেহেতু এটা একটি স্থানীয় বাজার, স্থানীয় বাজার হলেও আমরা দেখছি যে এখানে হাজার হাজার ক্রেতা বিক্রেতারা এখানে উপস্থিত আছেন এবং আপনারা দেখুন আসলে যে এই ক্রেতা বিক্রেতা আসলে মুখরিত বলবো পুরোটি বাজার, এই শিবের বাজার। শিবের বাজার কিন্তু একটি ঐতিহ্যবাহী একটি পুরনো বাজার এবং এই বাজারে কিন্তু স্থানীয় যে পশুগুলো আছে সেই পশুগুলো আপনারা পাবেন। এবং এখানে আমরা অনেক ক্রেতার সাথে কথা বলছি, ক্রেতারা বলছেন যে তাদের পছন্দ মতো তারা যে যে সাইজ চাচ্ছেন সেই সাইজ এখানে মাঝারি সাইজের আছে, ছোটো সাইজের আছে কিংবা বিশাল বড় সাইজেরও আছে। তো এই বিশাল এই বাজারটি আসলে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না যে এত বড় বাজার, চতুর্দিকে শুধু পশু আর পশু। তো আমরা সবাইকে বলবো আর মাত্র দুদিন, কাল এবং পরশু, আগামী শনিবারে ঈদ, সেই ঈদকে সামনে রেখে যেহেতু যারা আসলে এখনো এখন কিনে আসলে নিতে পারবেন, নিয়ে রাখার জায়গা আছে, তারা এখন কিনতে পারেন। কারণ এখন বাজারে যে গরুগুলো আছে বিশেষ করে এগুলো পছন্দ পছন্দ হবেই আপনাদের। তো আপনারা এই যে এখানে আমরা দেখছি যে বাজার, এই বাজারে যারা মানে আছেন এই বাজারে তারা কিন্তু এই ক্রেতা বিক্রেতাদের সুবিধার্থে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তারা দিচ্ছেন এবং আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন দর্শক যে এই গরুগুলো কিন্তু মানে ছোট বড় মাঝারি সব ধরনের সাইজ এখানে আছে। তো আমরা এই বিষয়টা তুলে ধরার জন্য আজকে আমরা আসছি সিলেটের এই শিবের বাজারে এবং শিবের বাজার একটি ঐতিহ্যবাহী বাজার এবং এই বাজারের আমরা আপনাদেরকে বিভিন্ন সাইজের গরু দেখাচ্ছি। আমরা এই দেখুন, এই এই গরুটু দেখে হয়তো বা, এই দেখুন বিশাল এত বড় একটি গরু, কিন্তু তার পাশেই আছে ছোট আর একটি মাঝারি সাইজ। এখানে অনেক সাইজের গরুর আছে, পাশাপাশি এখানে খাসি সহ অনেক ধরনের পশু আছে।
এই লাইভের মাধ্যমে দেশ এবং প্রবাস থেকে যে বা যেখান থেকে দেখরা সবরে আমরা অগ্রিম ঈদ মুবারক জানাইলাম। আর আমরা আসলে ঐতিহ্যবাহী শিবর বাজার, এই সদর উপজেলার মধ্যে তথা এই সিলেটের সর্ববৃহৎ একটা বর্তমান সময়ের গরুর বাজার, প্রসিদ্ধ এটা গরুর বাজার। এখানেও যাতায়াতের ব্যবস্থাও বালা, আর এখানেও সিটও আমরা নতুন বাজার আনছি। আমরা এক কোটি টাকার বাজার বিশ লক্ষ টাকা বেশি আনিয়াও আমরা একটা সিটের অফার দিছি। এখানেও পঞ্চাশ হাজারের নিচে যদি কেউ গরু কিনে মাত্র এক হাজার টাকা, আর পঞ্চাশ হাজারের উপরে প্লাস যত টাকায় পাঁচ লাখ টাকায় গরু কিনুক পনেরোশো টাকা আমরা ফিক্সড করে দিছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসতেছে। আমরা আপনারাও আসুকা, এখান থেকে গরু কিনুকা, বিশাল ছাড় রয়েছে।
দেশি দেশি
দেশি দেশি গরু এখানে এলাকা, গ্রাম অঞ্চল, শহরতলি, এই জায়গা সিলেটের সদর উপজেলা শহরতলি। এখানে
সাইজটা আছে গরুর সাইজ সব সাইজ পাবে।
গরু ছোট সাইজের, মাঝারি সাইজের, বড় সাইজের, যে ধরনের সাইজের গরু চাইবা আপনারা ওদিকে একটু ক্যামেরাটা ধরে কোয়া। এখানেও মনে করলো তিন লক্ষ, চার লক্ষ, চার লক্ষ পর্যন্ত, পাঁচ লক্ষ পর্যন্ত গরু আছে। আপনারা গরু ছোট বড় মাঝারি যে ধরনের গরু চাইবা ও ধরনের গরু পাইবা। আর এ এলাকার গরু এখানে ইনজেকশন সহ, মানে ইনজেকশন এই ধরনের গরু নাই এই এলাকাত। আপনারা চেক করিয়া এলাকার লোকাল গরু এই এলাকাত পালরা।
তো আমরা শিবের বাজারের এই গরুগুলো দেখাচ্ছি আপনাদের। আপনারা যে যে সাইজ চাচ্ছেন এই সাইজগুলো আসলে এই শিবের বাজারে আসলে পাবেন। আপনার পছন্দের পশুটি আপনি পাবেন, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। চাচা কয়টা লই আইলা একটু মাতেও গাছাইন বেচিছেন কয়টা?
ছয়টা ছয়টা চাচা বেচেছি ষাটটা,
চারটা। কেমন বাজার খুব গাছাইন চলে, এটা নিজের ফালানি।
মোটামুটি আছে আপনার। না না, এটা তো লোহা বেচা অত অত।
দর্শক, আপনারা শুনছিলাম যে এখানে তিনি ছয়টা মানে ছয়টা গরু নিয়ে এসেছিলেন এবং ইতিমধ্যে তিনি চারটা বিক্রি করেছেন। অনেক গরু এখানে আছে এবং সবাই কিন্তু তাদের পছন্দ মতো গরুগুলো কিন্তু তারা কিনছেন এবং তারা যারা বিক্রি করছেন তারাও খুশি এবং যারা কিন কিনতে পারছেন তারাও বলছেন যে এটা সঠিক দামে কিনেছেন। এটা আপনার নি আপনার? আচ্ছা, কয়টা লই আইলা?
আইছি বিশ ত্রিশটা লইয়া,
বেচলা কয়টা?
বেশি পাঁচ সাতটা বেচছি, কাস্টমার কম।
কাস্টমার কম।
জয়
কিতা মনে হয় আর দুই দিন আছে তো,
দেখা যাও কিতা আল্লাহর রহমতে কিতা হয়।
যে দুইটা যেগুলো বেচিছেন ঠিক আছে নি দাম,
মোটামুটি একটা নিমন্ত্রণ ভিতরে আছে।
মানে উপরে পড়েন না বাজার
জি না, আমরা আমরা দুই চার দুই চার হাজার পাইয়াও নর বেশি, আর কোনোটা চার হাজার পাইয়াও বেশি, আর কোনোটা দুই হাজার লাভ পাইয়াও বেশি। আর যে সব দেশি গরু, সব দেশি গরু।
দেশি গরু নি এটা। এই এত বিশাল সাইজের গরু আমরা আসলে খুব কমই দেখি এবং এই গরুগুলো কিন্তু আপনারা চাইলে মানে এই বড় সাইজের গরু এখান থেকে কিনতে পারেন এবং পাশাপাশি এখানে মাঝারি সাইজের গরু কিনতে পারেন। তারপর আপনি আপনি এই ছোট সাইজের গরু কিনতে পারেন। এবং আমরা দেখছি যে তারা মানে কেউ বিক্রি করছেন, কেউ কিনছেন এবং অনেকেই দেখে যাচ্ছেন, কারণ অনেকেরই মানে কিনলেও এখন রাখার জায়গা নেই, তাই তাই অনেকেই মানে দেখে যাচ্ছেন, এরকমও আছেন অনেকেই। আমরা অনেক সাইজের বিভিন্ন। জনাব একটু বলেন, কিলা দেখলা বাজার তো দেখলা,
মোটামুটি ভালো আছে, সব দিকে ভালো আছে।
লইতা আপনি লইতা নি?
জি, একটা লইম।
কয়টা লইতা? পছন্দ হন নি গরু আছে?
ও গরু পছন্দ মতো আছে। জি, দাম মোটামুটি স্বাভাবিক আছে,
আর দামও কিটা আছে না নি?
মোটামুটি ভালো আছে।
আপনারা এই দেখুন, এটা আমরা এই যে বিশাল আকারের যে দেখছেন, আমরা এটা মালিকের সাথে কথা বলবো। কতদিন এটা ফাললা?
এটা প্রায় আমি দুই বছর পালছি।
ফালছি।
জি,
তখন কত ব্যস্ত এটা?
দাম চাই আর দুই লাখ আশি,
দাম হয়েছে কত?
দাম হয়েছে এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। কত কত কেজি হইব?
সাত মন হইব।
সাত মণ। কয়টা লই আইলা?
ও দুইটা আছে না, ছোট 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 আছে আর পাঁচটা, এগুন বেচিলছি।
বেশি লইছেন, ও দুইটা রইছে।
জি,
কিতা মনে করি দুই দিনে বিক্রি দিব নি?
ইনশাআল্লাহ।
কইতো না লই আইছেন?
ও বাড়ির পাশে জাঙ্গাইলে কি না, এটা ফালছি মনে হয় এক আট মাস হইব।
দর্শক আপনারা শুনছিলেন, এই যে বিশাল সাইজের গরু, সাত মণ ওজনের হবে তিনি বললেন, কিন্তু তার বাড়িতেই, বাজারের কাছে পাশেই তার বাড়ি, এই বাড়িতে তিনি এই এটাকে মানে লালন পালন করেছেন। এখন এই ঈদের সময় তিনি বিক্রি করতে বাজারে নিয়ে আসেন। এইরকম স্থানীয়ভাবে যে পশুগুলো আছে, বিশেষ করে গরু আছে, এখানে অনেকে বাড়িতে এগুলো তারা লালন পালন করে এই বাজারে নিয়ে এসেছেন। এবং আপনারা আমরা স্থানীয় যে গরুগুলো আছে সেগুলো আপনারা এই শিবের বাজার থেকে আপনারা কিনতে পারবেন। এবং এখানে খুবই মানে যেভাবে আমরা ক্রেতারা, কোনো ক্রেতার কোনো এখানে মানে কোনো কমপ্লেন আমরা শুনিনি, এবং যারা বিক্রেতা আছেন তারাও কিন্তু খুশি, তারা বলছেন যে তারা যথাযথ দাম পাচ্ছেন। আসলে আমরা এটাও দেখাচ্ছি যে টাকার লেনদেন হচ্ছে। এবং আপনি বেচছেন নি এটা? কত বেচলা?
ষাট ষাট
ষাট। ভাই কত লইলা?
ষাটে।
খুশি নি আপনি লইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আপনি বেচা খুশি নি?
জি জি।
দর্শক আমরা ক্রেতা বিক্রেতা মাঝে একটু লেনদেন দেখছি, যিনি কিনেছেন তিনিও খুশি এবং যিনি বিক্রি করেছেন তিনিও খুশি।
আমি লওয়াতাই জি জি দেখছি, ও এখন কিনিলিম একটা, দুইটা লইতাম।
বাজার লোয়া পাইছেন নি? কেমন দেখলা? কয়টা লইতা? লইতাম কি দাম তো কিলা দেখলা বাজারও?
দেখছি মোটামুটি বাইল আছে, আছে আছে।
মানে লোয়ার মধ্যে আছে না নি? সব দেশি তো না নি? আমরা
ও দেশি দেশি দেশি।
এই সিলেটের এই শিবের বাজারে। এবং শিবের বাজার আসলে এই যে বাজার তো দেখলাম, বাজারের যে রাস্তা, সেই রাস্তার দুপাশে কিন্তু হাজার হাজার গরু। এই গরুগুলো আমরা দেখাচ্ছি এবং আপনারা দেখুন আসলে সব সাইজের গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। মাঝারি সাইজ, ছোট সাইজ, বড় সাইজ, সব ধরনের সাইজের গরু এখানে আছে এবং অনেকেই কিনে নিচ্ছেন। এবং এইটা আমরা একটু বলতে পারি যে এই গরুগুলো কিন্তু আসলে দেখতে সুন্দর এবং এখানে স্থানীয় যারা আছেন তারা কিন্তু গরুগুলো কিন্তু তারা তারা বাড়িতে তারা তারা এক কেউ ছয় মাস, কেউ আট মাস, কেউ এক বছর, কেউ দুই বছর যাবত এই গরুগুলোকে তারা লালন পালন করে তারা এই ঈদের আগে বিক্রি করছেন। তো এই বড় সাইজের একটি গরু আমরা দেখুন আসলে দর্শক, এই সাইজের গরু আসলে এই দেখুন, এটা কইতো নে আল্লাহ একটু কইবা নি বাবলা গাও কতদিন আল ফাল্লা এটারে?
এগু বাবড়াগাঁও। এগু চার বছর।
চার বছর। কত কয় মন হইব এটা?
এগু নয় মন হইব।
নয় মন। কত বেচতা?
বেচতাম তো চার পাইলে বেচিলাম, তিন দশ দাম হয়েছে, তিন দশ।
দাম কত হইছে? তিন তিন দশ দাম হইছে। দর্শক এইটা বলছেন যে এই দেখুন এইটা বিশাল সাইজ এবং এটা মানে তিন লাখ দশ হাজার টাকা দাম হয়েছে এই গরুটির এবং ইতিমধ্যে তিনি বলছেন তিনি চার লাখ লক্ষ টাকা হলে তিনি এটা বিক্রি করবেন। তো এরকম বিভিন্ন সাইজের গরু গরু কিন্তু আপনি পাবেন এই ইয়েতে, শিবের বাজারে। তো শুধু গরু না, এখানে খাসিও আপনারা এখানে চাইলে আপনার পছন্দের সাইজের এবং দামের খাসিগুলো আপনারা কিনতে পারবেন। এবং আমরা
কিতা করতাম এখন চান্স লইতাম নি আর।
কয়টা লই আইলা?
সতেরোটা, বারোটা।
কয়টা বেচুন? বারোটা। আর বাকি কোন বেচিলেই বানানি?
আশা আছে বেচার।
দাম কেমন?
দাম আগল এখন মোটামুটি ভালো আছে,
বেশি নাই নানি?
না সীমিত সীমিত দাম।
আমরা যে আমরা চাচি কয়টা লই আইলা গো? কয়টা আনছই?
দুইটা।
বেচুন নিয়ে কয়টা?
জি না,
দুইটা কত বেচতা?
দুইটা তো আর তিরিশ হাজার বেচতাম,
দাম হইছে কত?
এবার দামও হয়েছে না।
ফালছন কতদিন? কতদিন?
পালছি একটা দুই বছর আর একটা এক বছর।
দর্শক এই দেখুন আসলে বাড়ি থেকে নিজে যত্ন করে এগুলা লালন পালন করে এখন ঈদের আগে বাজারে বিক্রি করতে নিয়ে এসেছেন। তো এরকম আসলে শিবের বাজারে মানে এই বিষয়গুলো আসলে দেখার মতো। এই যে আমরা এখানে খাসি থেকে শুরু করে গরু সব মানে সাইজের খাসি, গরু, ছাগল এই এগুলো পাবেন। আমরা এটা বলবো যে আপনারা সবাই ঈদের আগে এই গরু বা পশু কেনার আগে কিন্তু আপনারা অনেকেই আসলে যাবেন বিভিন্ন বাজারে। তো আপনারা একবার শিবের বাজারে এসে দেখতে পারেন, হয়তোবা আপনার পছন্দের এই গরু ছাগল এগুলো মানে কিনতে পারেন। এবং এখানে আমরা দামের ব্যাপারে তো আমরা বলেছি যে এখানে ক্রেতারা যারা এবং ক্রেতারা যারা কিনছেন তারা বলছেন যে তারা খুশি, এবং যারা বিক্রি করছেন তারাও বলছেন যে ঠিক আছে। এখানে কিন্তু অন্য এই যে শিবের বাজারে আমরা যে গরু দেখলাম, গরুর আসলে দামটাও মানে সহনীয়। আপনাদেরকে দেখাচ্ছি আসলে, আপনারা দেখুন যে এটা এই যে কুরবানির পশুর হাট, একটি বিরাট একটি পশুর হাট, এবং এই পশুর হাটে কিন্তু আপনার পছন্দের পশুটি আপনারা পেয়ে যাবেন, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। কারণ আমরা জানি যে কুরবানি ঈদের কে সামনে রেখে অনেক জায়গায় অনেক পশুর হাট বসেছে, এবং আমরা এটা বলবো যে যার পছন্দ যেখানে সেখানে গিয়ে আপনারা পশু দেখবেন, যেখানে পছন্দ হবে, যেখানে আপনার দামে হবে সেই জায়গা থেকে আপনারা কেনাকাটা করবেন, সেটাই আমরা মনে করি। এবং এই পশুর হাটে আমরা এইরকম আরও অনেক পশুর হাট আমরা দেখাবো, কারণ যেহেতু আরও দুদিন সময় আছে, আমরা এই দুদিনের ভিতরে আপনারা এই ফলো রাখবেন Shadow Sylhet Sylhet শিবের বাজার সহ এখান সিলেটের নগরীর যে আশেপাশের যে বাজারগুলো আছে সেই বাজারগুলোতেও আমরা আসলে যাব এবং আপনাদেরকে এই পশুর আমদানি দেখাবো এবং ক্রেতা বিক্রেতার কথা শোনাবো। কেউ একটি কিনছেন, কেউ দুটি কিনছেন, এবং অনেকে শিবের বাজারের যে বিষয়টা আমরা লক্ষণীয় এবং যে বিষয়টা আমাদের ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে আমরা যতজন ক্রেতার সাথে কথা বলেছি সবাই কিন্তু সবাই কিন্তু খুব খুশি এবং তারা বলছেন যে এই বাজারে তারা কিনেছেন এবং তারা কিনেও খুশি, অনেকে বিক্রি করেও খুশি। এই শিবের বাজারে এই দেখুন, বলছিলাম যে শিবের শিবের বাজারের বাজার ছাড়া যে রাস্তাটা আছে সেই রাস্তার দুপাশে কিন্তু হাজার হাজার পশু, এখানে হাজার হাজার মানুষ আসছেন, ক্রেতা বিক্রেতাদের মানে কি বলবো, এক এক কথায় যদি বলি তাহলে বলবো যে পশুর হাট আসলে জমে উঠেছে এবং খুব মারাত্মকভাবে জমে উঠেছে। দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। আমরা দেখছি যে অনেকে ছোট বড় সবাইকে নিয়ে মানে তারা এই এই পশুর হাটে আসছেন এবং কুরবানির এই পশু কেনাকাটার জন্য বা এই বিষয় নিয়ে মানে আমরা প্রতিবেদন করেছি এবং আমরা চেষ্টা করব আরও অন্য অন্য বাজারে যাওয়ার জন্য। আপনারা যারা এখনও মানে পশু কিনেননি বা গরু কিনেননি বা এই খাসি বা পাঠা বা এই যে ছাগল কিনেননি, আপনারা আমাদেরকে ফলো রাখবেন, Shadow Sylhet এ ফলো রাখবেন। আমরা চেষ্টা করব আমরা বিভিন্ন বাজারে গিয়ে এই বাজারের অবস্থা আপনাদের সামনে তুলে ধরতে এবং আপনারা হয়তো আপনাদের পছন্দের এই মানে পশুটি আপনারা হয়তো Shadow Sylhet এর মাধ্যমে আপনার পেয়ে যেতে পারেন। আমরা আমরা সেই বিষয়টা নিয়ে আমরা আসলে কাজ করছি করি এবং আমরা চাই যে আপনাদেরকে সঠিক যে তথ্যটা সেটা আপনাদের সামনে তুলে ধরতে, এবং আমরা সেটাই করি। এবং যেমন আজকে আমরা ক্রেতার কথা শুনেছি, বিক্রেতার কথা শুনেছি। ক্রেতা বিক্রেতারা এই যে তারা কিনছেন এবং তারা ক্রেতারাও বলছেন যে তারা তারা যে বাজেট সেই বাজেটের মধ্যে তারা পেয়ে গেছেন, এবং বিক্রেতা যারা তারাও বলছেন যে যত টাকা বিক্রির ইচ্ছা ছিল তত টাকাই তারা বিক্রি করছেন। তো এরকম সুন্দর একটি মানে আয়োজন আমরা দেখলাম এই শিবের বাজারে। তো আপনারা যারা এখনও কেনা কেনেননি, পশু কেনেননি, আপনারা জানি যে আপনারা কেনার আগে বিভিন্ন বাজারে যাবেন, দেখবেন, ঘুরবেন, আপনার যে বাজার থেকে পছন্দ হবে আপনারা সেই বাজারেই কিনবেন। পুরনো, অনেক পুরনো একটি বাজার, সেই বাজারে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা, আমি আবারও বলছি যে এই বাজারে যদি পঞ্চাশ হাজার টাকার নিচে আপনি এখান থেকে পশু কেনেন তাহলে এক হাজার টাকা দিতে হবে। আবার পঞ্চাশ হাজার টাকা উপরে আপনি এক লক্ষ, পাঁচ লক্ষ বা দশ লক্ষ টাকায় যদি আপনি এখান থেকে পশু কেনেন আপনাকে পনেরোশো টাকা এই দিতে হবে। তো আমরা শিবের বাজার থেকে আমাদের এই Shadow Sylhet-এর মাধ্যমে আমরা আজকের এই কুরবানির পশুর হাটের খবরাখবর জানালাম। তো আমরা অন্যান্য বাজারে যাব, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ফলো রাখবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।